Dhaka থেকে বরিশালের কুয়াকাটা যেতে জার্নিটা কতটা রোমাঞ্চকর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। খুব সকালে উঠে আমি আর আমার ভাই একটা সিএনজি করে বাস কাউন্টারের উদ্দেশ্যে রওনা দিলাম আরামবাগে। তো বাস কাউন্টারে আসার পর দেখি এখনও পর্যন্ত ওনাদের বাস স্টেশনে আসেনি। এ ফাঁকে আমি একটু চা খেয়ে নিলাম। তারপর অপেক্ষা করতে করতে অপেক্ষার পর শেষ হলো, আমাদের কাঙ্ক্ষিত বাসটি এসে পৌঁছালো। তারপর আমাদের ব্যাগগুলো গাড়ির কন্ট্রাক্টর ভাইকে বুঝিয়ে দিলাম। উনি ভালো করে সযত্নে গাড়ির মধ্যে আমাদের ব্যাগগুলো রেখে দিল। গাড়িতে উঠলাম, উঠে দেখি ইউরোকোচের যে বাসগুলো তাদের সার্ভিস মোটামুটি ভালো। নিচে বিজনেস ক্লাস এবং উপরে স্লিপারের ব্যবস্থা এবং দুইজন আরামায়েশেই উপরে শুয়ে থাকতে পারবে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের জার্নি শুরু হয়ে গেল ঢাকা থেকে সাগরকন্যা কুয়াকাটার উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা এসে পৌঁছালাম বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সেতু পদ্মা সেতু। দীর্ঘক্ষণ জার্নির পর আমাদের বাস যাত্রা বিরতি দিল ডুমরাকান্দি, গোপালগঞ্জ। এখানে আপনারা খাবার হোটেল এবং অন্যান্য জিনিস পেয়ে যাবেন, কিন্তু খাবার খাওয়ার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন, প্রাইস একটু তুলনামূলকভাবে বেশি। যাত্রা বিরতি শেষ করে আমাদের জার্নি পুনরায় শুরু হয়ে গেল। অনেক মনোরম দৃশ্য রাস্তার আশেপাশে আপনারা দেখতে পাবেন।
দীর্ঘ 8 ঘন্টা জার্নির পর ফাইনালি আমরা চলে আসলাম সাগরকন্যা কুয়াকাটায়। বাস থেকে নেমে আমরা আমাদের লাগেজ নিয়ে একটা অটোতে উঠে পড়লাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে, যেটা কুয়াকাটা বিচের একটু পাশেই অবস্থিত। রিসোর্টটার নাম হচ্ছে গ্রেভারিন হোটেল অ্যান্ড রিসোর্ট। রিসোর্টের লবিটা অনেক সুন্দর ছিল। রিসেপশন থেকে আমরা আমাদের রুমের কি বুঝে নিয়ে চলে গেলাম রুমের উদ্দেশ্যে। আমাদের রুমটা ছিল তৃতীয় তলায়, নিচে দেখতে অনেক সুন্দর এবং রুমে প্রবেশ করলাম। মাশাআল্লাহ, রুমটা অনেক সুন্দর এবং অনেক সিমসাম করে গুছিয়ে রেখেছে। আমরা দুই ভাইয়ের জন্য দুইটা বেড রেডি করে রেখেছে। এখানে ওরা মিনিবারের ব্যবস্থা আছে, ফ্রিজের ব্যবস্থাও আছে এখানে। রিসোর্টের টয়লেটটাও সুন্দর। এখানে হাই কমেটের সাথে বাথটবও দেওয়া আছে, যাতে বাথটবে গোসল করা যায় এবং বারান্দা থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়। রিসোর্টের পক্ষ থেকে আমাদের চা কফি দেওয়া হলো, তা আমরা খেয়ে নিলাম। ফাইনালি এখন রুম থেকে বেরিয়ে পড়লাম সাইট সিন করার জন্য। এটা হচ্ছে আমাদের রিসোর্টের সামনের দিকের জায়গা, যেখানে অনেক সুন্দর একটা বাগান এবং চেয়ার বসানো আছে, যেখানে গেস্টরা বসতে পারবে এবং পরিবেশটা অনেক মনোরম এবং অনেক সুন্দর। রিসোর্ট থেকে মাত্র 1 মিনিটের দূরত্বে অবস্থিত সাগরকন্যা কুয়াকাটার বিচ। একটু হেঁটেই আমরা চলে আসলাম সাগরকন্যা কুয়াকাটার বিচে, যা দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। এবং সমুদ্রের পাশেই আপনি দেখতে পাবেন অনেকগুলো ছোট ছোট স্টল বসে আছে, যাগুলোর মধ্যে ডাব, চা, পানি এগুলো আপনারা পেয়ে যাবেন। বিচটা দেখতে অনেক সুন্দর এবং এই বিচটা হচ্ছে 18 কিলোমিটার টোটাল দুই দিকে।
বিচ ঘুরে দেখার জন্য ওইখানে ভ্যান পাওয়া যায়। আমরা একটা ভ্যান নিয়ে নিলাম। ভ্যান নেওয়ার আগে অবশ্যই আপনি প্রাইস জিজ্ঞেস করে নেবেন, তা না হলে পরবর্তীতে ওরা দাম বাড়িয়ে বলতে পারে। তো আমরা চলে যাইতেছি ম্যানগ্রোভ বন দেখার জন্য। এই যে এখন দেখতে পাইতেছেন, এটা হচ্ছে ম্যানগ্রোভ বন, যা বিচের পাশে অবস্থিত। আগে এখানে প্রচুর গাছপালা ছিল, কিন্তু জলোচ্ছ্বাসের পরে নাকি অনেক গাছপালা ভেঙে গেছে, যার জন্য বনের এই অবস্থা এখন। আসলে ভ্যান দিয়ে এই পড়ন্ত বিকেলে ঘোরাটা অনেক মজার, তাও আবার যদি হয় বিচের পাশ দিয়ে। সুন্দর ঢেউ বইতেছে, পাখিরা উঠতেছে, অনেক সুন্দর একটা ভিউ, যা ওইখানে না গেলে অবশ্য বোঝা যাবে না। বিচের মধ্যে এরকম দৃশ্য দেখে আপনি মুগ্ধ হতে পারেন, যা কাঁকড়া চলাচলের জায়গা। ছোট্ট এই ম্যানগ্রোভ বনে একটু হাঁটাহাঁটি করলাম। যদি হেঁটে বা ঘোরাঘুরি করে ক্লান্ত লাগে, অবশ্যই ঘোড়ার উপর একটু বসে নেবেন, ঘোড়া রাইড করবেন। তারপর হচ্ছে এখানে আছে জেট স্কি, তারপর আছে স্পিড বোট, আপনার যা ইচ্ছা আপনি এনজয় করতে পারেন। ঘুরতে ঘুরতে দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো। আমরা এই ফাঁকে কিছু আমের ভর্তাও খেয়ে নিলাম। তারপর আজকের মতো বিচকে বিদায় দিয়ে আমরা রুমে ফিরে আসলাম। অল্প একটু হেঁটেই আমাদের রিসোর্টে চলে আসলাম।
রিসোর্টে এসে রেস্টুরেন্টের মধ্যে রাতের খাবারটা সেরে নিলাম। সত্যি কথা বলতে তাদের খাবারের মান অতুলনীয় এবং খুব মজাদার। আজকের মতো ভিডিও আমার এখানে সমাপ্তি হলো। প্রথম দিনের ঘোরাঘুরি শেষ, ইনশাআল্লাহ আবার কালকে শুরু হবে এবং সবাইকে দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।